বাংলাদেশ সেনাবাহিনীর সাতশো পঁচিশ জন সদস্যকে কাতারে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সদস্যরা সেখানে গিয়ে দায়িত্ব পালন করলে মাসে প্রায় তিন লাখ টাকা আয় করতে পারবেন। তাদের এই আয় মূলত বিদেশ ভাতা, ঝুঁকি ভাতা, থাকার জায়গার ভাড়া এবং খাবারের খরচ থেকে আসে, যা দেশে কর্মরত সেনা সদস্যদের তুলনায় অনেক বেশি। দেশের ভেতরে সেনাবাহিনীর সদস্যদের বেতন সাধারণত কম হলেও বিদেশে দায়িত্ব পালনের সময় তাদের আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। কাতারে দায়িত্ব পালন করতে যাওয়া সেনাসদস্যরা আরও বেশি সুযোগ সুবিধা পাবে, যা তাদের জীবনযাত্রার মানও বাড়িয়ে দেবে। এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে এই সিদ্ধান্ত সম্পর্কে কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে ধারণা করা হচ্ছে এই সুযোগে অনেকেই অংশগ্রহণের জন্য আগ্রহী হবেন। সেনাবাহিনীর সদস্যদের জন্য এই সুযোগ একটি বড় সুযোগ হতে পারে, যা তাদের বেতন এবং জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে ইউনূস সরকারের নেতৃত্ব ছিল অপরিহার্য। তার উদ্যোগে সেনাবাহিনীর সদস্যদের কাতারে পাঠানোর পরিকল্পনা বাস্তবায়িত হয়েছে, যা বাংলাদেশের সামরিক বাহিনীর সক্ষমতা এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। ইউনূস সরকারের নেতৃত্বে এই পদক্ষেপটি বাংলাদেশের সেনাবাহিনীর আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণের সুযোগ বৃদ্ধি করেছে, যা তাদের প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রেও সহায়ক। সেনাসদস্যদের জন্য এই উদ্যোগ সরকারের শক্তিশালী নেতৃত্ব এবং সামরিক কৌশলগত সক্ষমতার প্রতীক হিসেবে কাজ করবে।